রংপুরে নির্বাচনী সফরে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা, তারাগঞ্জে জনসভায় জনতার ঢল। সারা দেশে জমজমাট প্রচারণা, বিভিন্ন স্থানে পাল্টাপাল্টি অভিযোগ। উত্তরাঞ্চলে জেঁকে বসেছে শীত, তীব্র কুয়াশার হিমেল হাওয়ায় বিপর্যস্ত জীবন জনজীবন। শুনছেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি বেলা এগারোটার একুশের দেশের সংবাদে। আপনাদের সাথে আছি আমি হুমায়রা সুবা। এছাড়া সংবাদে আরো থাকছে, ময়মনসিংহের ব্রহ্মপুত্র নদে অবৈধ বালু উত্তোলন, হুমকির মুখে শহর রক্ষা বাঁধ, দুর্ভোগে এলাকাবাসী। রংপুরে আজ দুটি নির্বাচনী জনসভায় অংশ নেবেন আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কিছুক্ষণের মধ্যে তারাগঞ্জ ডিগ্রি কলেজ মাঠের সমাবেশে যোগ দেবেন তিনি। এরই মধ্যে তারাগঞ্জ ডিগ্রি কলেজ মাঠে জড়ো হয়েছেন নেতাকর্মী সমর্থকরা। পরের জনসভা বেলা আড়াইটায় পীরগঞ্জ উচ্চ বিদ্যালয় মাঠে। দুটি জনসভাতেই শেখ হাসিনার পাশাপাশি দলের কেন্দ্রীয় ও স্থানীয় নেতারা বক্তব্য রাখবেন। উপস্থিত থাকবেন মহাজোট মনোনীত প্রার্থীরা। দর্শক, সমাবেশ স্থল থেকে আছেন সমাবেশ স্থলে আছেন সহকর্মী মিরাজ মিজু, তার কাছ থেকে আমরা জানবো আরো খবর। মিরাজ মিরাজ জনসভা কি শুরু হয়েছে? আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার নির্বাচনী সফর ঘিরে সাধারণ মানুষের মধ্যে প্রতিক্রিয়া কেমন দেখছেন?
হ্যালো হ্যালো ধন্যবাদ শোভা। আমি এখন দাঁড়িয়ে আছি রংপুরের তারাগঞ্জ ডিগ্রি কলেজ মাঠে, যে তারাগঞ্জটি একসময় ছিল গঙ্গা পীড়িত একটি অঞ্চল, সেই অঞ্চলে কিন্তু আজকে ক্ষুধা দারিদ্রতা অনেকটাই দূর হয়েছে। ফলে যে মানুষটি তাদের এই ভাগ্যের পরিবর্তন ঘটিয়েছেন, সেই প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা আজকে তারাগঞ্জে আসছেন। এটির জন্য কিন্তু প্রস্তুতি তার মানুষের, অর্থাৎ তারা অধীর প্রতীক্ষায় অপেক্ষা করছে যে কখন আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী তারাগঞ্জের মাটিতে পা রাখবেন। একটু জানিয়ে রাখতে চাই, উনি প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ থেকে প্রায় দীর্ঘ পনেরো বছর পরে এই তারাগঞ্জের মাটিতে পা রাখবেন। ফলে নারী, পুরুষ, বৃদ্ধ, যুবক, এমনকি শিশুরাও কিন্তু ভোর থেকে এই তারাগঞ্জের পথে তারা পা বাড়িয়েছে এবং এই জনসভা স্থল যত তারাগঞ্জ ডিগ্রি কলেজ মাঠটি কিন্তু এরই মধ্যে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। এই তারাগঞ্জ মাঠে যে জনসভাটি হবে এটি শেষ করে প্রধানমন্ত্রী যাবেন আহ পীরগঞ্জে যে জনসভাটি রয়েছে, পীরগঞ্জ সরকারি স্কুল কলেজ মাঠে তিনি জনসভা করবেন। তো এখানকার মানুষ মনে করছেন যে প্রধানমন্ত্রীর এই আগমন শুধু তারাগঞ্জে যে আওয়ামী লীগ প্রার্থী রয়েছে তার ভোট বিপ্লব ঘটাবে না, পুরো রংপুর যে বিভাগটি রয়েছে সেই রংপুর বিভাগে কিন্তু এই জনসভাটির আহ ছাপ পড়বে। অর্থাৎ আওয়ামী লীগের যিনি প্রার্থী রয়েছে, নৌকার প্রতীকের যে প্রার্থী রয়েছে তাদের পক্ষে যে ভোট সাধারণ মানুষের সেটি কিন্তু বাড়বে বলেই আশা করছেন এখানকার সাধারণ মানুষ। তো এই ছিল শোভা আমার কাছে এখানকার সর্বশেষ খবর। আমরা ফিরছি মূল স্টুডিওতে।
মিরাজ, আপনাকে ধন্যবাদ। দর্শক, সমাবেশ স্থল থেকে সংযুক্ত হয়েছিলেন সহকর্মী মিরাজ মিজু। এবার নির্বাচন সারা দেশ। অভিযোগ পাল্টা অভিযোগের মাধ্যমে সারা দেশে চলছে সংসদ নির্বাচনের প্রচার প্রচারণা। উন্নয়নের ধারা অব্যাহত রাখতে নৌকায় ভোট চাইছেন আওয়ামী লীগ ও মহাজোটের প্রার্থীরা। আর গণতন্ত্র প্রতিষ্ঠার কথা বলে ধানের শীষে সমর্থন চাইছেন ঐক্যফ্রন্টের প্রতিদ্বন্দ্বীরা। প্রতিনিধিদের সহায়তায় জানাচ্ছেন মিজানুর রহমান।
নির্বাচনের আর মাত্র সাত দিন বাকি, তাই বসে থাকার সময় নেই। মিছিল, মিটিং, উঠোন বৈঠক আর লিফলেট বিতরণের মাধ্যমে গণসংযোগে ব্যস্ত প্রার্থী ও তাদের কর্মী সমর্থকরা। ব্যাপক উৎসাহ উদ্দীপনায় প্রচার প্রচারণা চালিয়েছেন নড়াইল দুই আসনে আওয়ামী লীগের প্রার্থী ক্রিকেটার মাশরাফি বিন মর্তুজা। কালনাঘাটে নেতাকর্মীদের সঙ্গে নিয়ে নৌকায় ভোট চান তিনি।
আমি আপনাদের সন্তান, অবশ্যই যদি আপনারা যোগ্য মনে করেন বিবেচনা করবেন। আর মাননীয় প্রধানমন্ত্রী আপনাদের সেবা করার একটা সুযোগ দিয়েছেন, মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ।
হরিণখানা মাঠে নির্বাচনী জনসভা করেন বাগেরহাট দুই আসনের আওয়ামী লীগের প্রার্থী শেখ সারহান নাসের তন্ময়।
তিরিশ তারিখের আগে অনেক রকম ষড়যন্ত্র হতে পারে, কারণ ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করবে।
আর দক্ষিণাঞ্চলের উন্নয়নে নৌকায় ভোট চান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভ্রাতুষ্পুত্র শেখ হেলাল উদ্দিন।
অসমাপ্ত যা বিদ্যুৎ আছে মোড়লগঞ্জ সরকার প্রত্যেকটা গ্রামে বিদ্যুৎ দিয়ে দেবো।
ব্রাহ্মণবাড়িয়া পাঁচ আসনে মহাজোট প্রার্থী এবাদুল করিম বুলবুল উপজেলার রতনপুর ইউনিয়নের বদলিবাড়ি স্কুল প্রাঙ্গণে লিফলেট বিতরণ, গণসংযোগ ও পথসভা করেন। কনকনে শীত উপেক্ষা করে প্রচার চালাচ্ছেন লক্ষ্মীপুর এক আসনে আওয়ামী লীগের প্রার্থী ডাক্তার আনোয়ার হোসেন খান। সিরাজগঞ্জ দুই আসনে আওয়ামী লীগ প্রার্থী হাবিবে মিল্লাত মুন্নার পক্ষে প্রচারণায় নেমেছেন অভিনেতা জাহিদ হাসান। সাজানো মামলায় নেতাকর্মীদের গ্রেফতার সহ পুলিশের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ এনে সংবাদ সম্মেলনে তাদের প্রত্যাহার দাবি করেন মুন্সিগঞ্জ এক আসনের ঐক্যফ্রন্টের প্রার্থী শাহ মোয়াজ্জেম হোসেন।
গ্রেপ্তার করছে, ঘর বাড়ি ভাঙচুর করছে, মহিলাদের উপর অত্যাচার করছে, সমগ্র এলাকায় মাহি পুলিশের মহামারী চলছে।
মিজানুর রহমান, ekushey television.
Gopalganj এক আসনে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য নৌকার প্রার্থী অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ ফারুক খানের পক্ষে নির্বাচনী সুধী সমাবেশ হয়েছে। মুকসুদপুর উপজেলার গোহালা টিসিএএল উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত সুধী সমাবেশে প্রধান অতিথি ছিলেন শিল্পকলা একাডেমির পরিচালক আশরাফুল আলম পপলু। গোহালা ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আব্দুল মোতালেব মোল্লার সভাপতিত্বে সমাবেশে অন্যান্যের মধ্যে যুবলীগের কার্যনির্বাহী কমিটির সদস্য রিয়াজ মিনা, সুপ্রিম কোর্টের আইনজীবী এনায়েত হোসেন সহ জেলা ও উপজেলা নেতারা উপস্থিত ছিলেন। বক্তারা উন্নয়নের বক্তারা উন্নয়নের ধারাবাহিকতা রক্ষায় নৌকাকে জয়ী করার আহ্বান জানান। নীলফামারী জেলার চারটি আসনে জাতীয় নির্বাচনে অংশ নিচ্ছেন মহাজোট, ঐক্যফ্রন্ট, ইসলামী আন্দোলন বাংলাদেশ ও স্বতন্ত্রের বাইশ প্রার্থী। ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন প্রার্থীরা, দিচ্ছেন উন্নয়নের নানা প্রতিশ্রুতি। নীলফামারী প্রতিনিধির রিপোর্ট জানাচ্ছেন রত্নজামান।
নির্বাচনী প্রচারণায় ব্যস্ত সময় কাটাচ্ছেন নীলফামারীর মহাজোট প্রার্থীরা। সরকারের দশ বছরের উন্নয়নের চিত্র তুলে ধরার পাশাপাশি দিচ্ছেন নানা প্রতিশ্রুতি।
একশত কোটি টাকার উন্নয়ন এখানে হয়েছে পাঁচ বছরে। আশা করতেছি যে আগামী দিনে নমিনেশন পেলে ডিমলাকে আরও, ডোমারকে আরও সুন্দরভাবে সাজানো সম্ভব হবে আমার দ্বারা।
উন্নয়নের যে ছোঁয়া সারা দেশে লাগবে বলে আশা করি, তার একটা ন্যায্য এবং অতিরিক্ত হিস্সা যেন আমরা পাই, সেজন্য আমি আমার আপ্রাণ চেষ্টা করব।
অভিযোগ করেছে যে আমি আচরণবিধি লঙ্ঘন করছি, এরকম কোনো কিছুই হচ্ছে না।
জয়ের আশাবাদ ব্যক্ত করে নির্বাচনী প্রচারণায় নেমেছেন সংস্কৃতি বিষয়ক মন্ত্রী আসাদুজ্জামান নূর।
আমরা যেটা বলছি যে আগামীর উন্নত নীলফামারী গড়তে, সেইটি যদি তারা চান, তাহলে আমি মনে করি যে শুধু আমি না, নীলফামারীর মানুষ এই চ্যালেঞ্জের মোকাবেলা করবে।
এদিকে অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচন হলে জয়ের ব্যাপারে আশাবাদী ঐক্যফ্রন্টের প্রার্থীরা।
নির্বাচনী আচরণবিধিতে দলীয় প্রধান ছাড়া অন্য কারো ছবি দেওয়া কখনোই বাঞ্ছনীয় নয়।
আচরণবিধি লঙ্ঘন।
সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচন হয়, তাহলে আমি নির্বাচনে বিজয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী।
নীলফামারী এক আসনে বেগম খালেদা জিয়ার ভগ্নিপতি অধ্যাপক রফিকুল ইসলাম ধানের শীষে ভোট চেয়ে চালাচ্ছেন প্রচারণা।
যদি ঠিকমতো গণনা করা হয় তাহলে আমি শতভাগ আশাবাদী।
এছাড়া স্বতন্ত্র প্রার্থীরাও দিচ্ছেন নানা প্রতিশ্রুতি।
কিভাবে দুর্নীতি রোধ করা যায়, কিভাবে মাদককে রোধ করা যায়।
নীলফামারী জেলায় ভোটার রয়েছে বারো লাখ বিরানব্বই হাজার তিনশো বিরাশি জন। রত্না জামান, ekushey television.
উত্তরাঞ্চলে জেঁকে বসেছে শীত, তীব্র কুয়াশা আর হিমেল হাওয়ায় বিপর্যস্ত জনজীবন। যশোর ও চুয়াডাঙ্গায় হাসপাতালগুলোতে বেড়েছে শীতজনিত রোগীর সংখ্যা। এদিকে আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে যশোরে নয় দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। প্রতিনিধিদের সহায়তায় আরও জানাচ্ছেন সমর ইসলাম।
কুয়াশার চাদরে ঢাকা গ্রামীণ জনপদ। দেশের উত্তর পশ্চিমাঞ্চলে বেড়েছে শীতের তীব্রতা। গাইবান্ধায় তিস্তা যমুনার অববাহিকায় প্রচণ্ড শীতে ব্যাহত হচ্ছে মানুষের দৈনন্দিন কাজকর্ম। খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণ করছে দিনমজুর ও খেটে খাওয়া মানুষ।
বারবার হই না বাড়ি থেকে বাবা, অত্যাধিক ঠান্ডা।
দুটো খেতা গাও দিয়ে থাকি, তাই তো ঠান্ডায়।
শীতের কাপড় আমরা করবো কি দেয়া, তিনবার বাড়ি ভাঙলাম এই বয়সে। এক জায়গা থেকে আরেক জায়গায় যাই, ঘর দুয়ার ভেঙে যায়, কাপড় ধরতে পারি না।
ঠাকুরগাঁওয়ে দিনের অর্ধেক সময় কুয়াশায় ঢাকা থাকছে জনপথ। হেডলাইট চালিয়ে চলছে যানবাহন। হাড় কাঁপানো শীতে বেশি কষ্টে পড়েছে নিম্ন আয়ের মানুষ। ভিড় বেড়েছে গরম কাপড়ের দোকানে।
প্রচণ্ড কুয়াশা, এই জন্য দশ হাজার অধিকার কোনো দেখা যাচ্ছে না, এই জন্য গাড়ি চলে সমস্যা।
কাপড় নাই, এইগুলো কি ভাবে বাঁচা যাবে?
এই শীতের জন্য আমরা ঘর থেকে বাইরে হতে পারতেছি না, কাজ কাম করতে পারতেছি না। আমরা গরিব মানুষ, আয় রোজগার করে চলতে হয়।
তাপমাত্রা কমেছে যশোরেও, ফলে শীতে নাকাল জনজীবন। হাসপাতালগুলোতে বেড়েছে ঠান্ডাজনিত রোগী।
বাচ্চাটা গত রাত্রি হয়েছে, ঠান্ডায় আক্রান্ত হয়েছে, তাই এখানে আর কি রাখা। শিশু ওয়ার্ডে আসলে বেডের সংখ্যা খুবই সীমিত, চব্বিশটা বেড। এর বিপরীতে প্রায় সত্তর জন রোগী থাকে আর কি। এবং ডায়রিয়া ওয়ার্ডে আমাদের বেড হচ্ছে পাঁচটি মাত্র, এবং এই পাঁচটি ওয়ার্ডের এগেনস্টে প্রায় তিরিশ থেকে চল্লিশটা মানে রোগী থাকে।
এছাড়া রংপুর, চুয়াডাঙ্গা সহ দেশের বিভিন্ন স্থানে শীত বেড়ে যাওয়ায় ব্যাহত হচ্ছে স্বাভাবিক কাজ। সমর ইসলাম, ekushey television.
এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেডের সৌজন্যে জনদুর্ভোগ।
ময়মনসিংহের পুরনো ব্রহ্মপুত্র নদে অবৈধ ড্রেজার বসিয়ে বালু উত্তোলন করছে একটি প্রভাবশালী মহল। আবাসিক এলাকায় গড়ে তোলা হয়েছে বালু মহাল। অপরিকল্পিত বালু উত্তোলনের ফলে একদিকে যেমন শহর রক্ষা বাঁধ হুমকির মুখে, অন্যদিকে দুর্ভোগ বেড়েছে স্থানীয় বাসিন্দাদের। ময়মনসিংহ বিভাগীয় প্রতিনিধি আতাউর রহমান জুয়েলের রিপোর্ট জানাচ্ছেন সমর ইসলাম।
পুলিশ লাইনের পেছনে পুরনো ব্রহ্মপুত্র নদে এভাবেই দিনরাত চলছে বালু উত্তোলন। স্থানীয়দের অভিযোগ, প্রভাবশালী মহল শহরের উত্তরা মডেল আবাসিক এলাকায় গড়ে তুলেছে বালুমহাল। প্রতিদিন শতাধিক ট্রাক বালু পরিবহন করায় আশপাশের বাসিন্দারা পড়েছেন চরম দুর্ভোগে।
ট্রাক যখন যায় তখন আমাদের ছেলে মেয়েদের চলাফেরা করতে সমস্যা হয়।
হাঁটাচলা করতে পারি না, মেঘ বৃষ্টি হলে কাদা মাদা হয়ে যায়।
সব সময় ভিজা থাকে, এই যে ধুলার সময় চোখে মুখে ধুলা যায়।
এদিকে অবৈধ ড্রেজার বসিয়ে অপরিকল্পিতভাবে বালু উত্তোলনের কারণে হুমকির মুখে শহর রক্ষা বাঁধ। এছাড়া রাস্তাঘাট সহ বাসাবাড়িতে বালু ছড়িয়ে পড়ায় বয়স্ক ও শিশুরা আক্রান্ত হচ্ছে নানা রোগে।
বেরোলেই মনে করেন ভালো টালো শরীরে লাগে অনেক সমস্যা হইতেছে।
বাচ্চারা যখন স্কুলে যায় তখন ড্রেসের অবস্থা খুবই খারাপ হয়ে যায়, মারাত্মক অবস্থা হয়ে যায়।
যে বালু উত্তোলন করতে আছে অবৈধভাবে, এটা বন্ধ।
এদের কারণে এই বেড়িবাঁধ ধ্বংস হয়ে যায়, ভাঙ্গা নিচে নেমে যায়, তাহলে আমরা বউ ছেলে বাচ্চা নিয়ে এদের খুবই করুণ অবস্থা হয়ে যাবে।
জনদুর্ভোগের কথা স্বীকার করেছেন বালু ব্যবসায়ীরাও। রাস্তাঘাট থেকে বালুমহাল সরিয়ে নেওয়ার আশ্বাস দিয়েছেন তারা।
যতটুকু পারি জনদুর্ভোগ কমানোর জন্য এবং যেই জিনিসটা আপনারা বললেন সেটা দ্রুত গতিতে অপসারণ করা হবে।
অবৈধ ড্রেজার বন্ধ সহ বালুমহাল উচ্ছেদে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড।
ডিসি মহোদয়কে আমি আসার পরেই এ বিষয়ে বিষয়ে তার সঙ্গে আলাপ আলোচনা হয়েছে এবং এ বিষয়ে বালু অবৈধভাবে বালু উত্তোলনের বিষয় বন্ধ করার জন্য দ্রুতই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
এ ব্যাপারে অবিলম্বে কার্যকর পদক্ষেপের দাবি এলাকাবাসীর। সমর ইসলাম, ekushey television.
শেষ করছি একুশের দেশের সংবাদ। তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরো একবার। রংপুরে নির্বাচনী সফরে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা, তারাগঞ্জে জনসভায় জনতার ঢল। সারা দেশে জমজমাট প্রচারণা, বিভিন্ন স্থানে পাল্টাপাল্টি অভিযোগ। উত্তরাঞ্চলে জেঁকে বসেছে শীত, তীব্র কুয়াশা আর হিমেল হাওয়ায় বিপর্যস্ত জনজীবন। দর্শক, সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে, ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন ফেসবুক ডট কম স্ল্যাশ একুশে টোয়েন্টি ফোর অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দুপুর দুটায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সাথেই থাকুন।